ফেসবুক থেকে নাম্বার নিয়ে গতকাল পঞ্চতপাদি আমাকে কল করেন। পঞ্চতপাদি নিজে একজন অ্যানিমাল লাভার এবং পথ পশুদের জন্য অনেক কাজ করেন। পঞ্চতপাদিরই ভাইয়ের বউ সুরভি, যে পঞ্চতপাদির ভীষণ কাছের এবং খুবই প্রিয়, কথা শুনেই বুঝেছি এই যে সুরভি ভীষণ মিষ্টি মেয়ে এবং সুরভি নিজেও একজন অ্যানিমাল লাভার। আজকে ওর জন্মদিন উপলক্ষেই পথ পশুদের জন্য খাবারের আয়োজন পঞ্চতপাদির ইচ্ছে অনুযায়ী। খড়ুকে খাইয়েই আমরা চলে যাব রেস্কিউ করা ল্যাবটির কাছে। চলো, আজকে তো অনেকটা ফুর্তিতে আছে মনে হচ্ছে। হ্যাঁ, দাঁড়াও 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 দাঁড়াও, খুশি আছে, খুশি খুশি খুশি, দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে খাবার, এই যে খাবার।
হুম।
খাবারের সাথে আজকে লিভার টনিকও মিশিয়ে দিয়েছি। কে যেন পেডিগ্রি খাস দেখ তো।
হ্যাঁ,
হুম, ও পেডিগ্রির গন্ধটা পেয়েছে কৌটোটা খোলার সাথে সাথে। খাও খাও, তোমার ফেভারিট। এটা এখানেই রেখে যাচ্ছি, তুমি যদি স্ন্যাক্স হিসেবে দাও তাহলে এখানে রাখা থাক। উফ, আজকে একদম ভর দুপুরে বেরিয়েছি, বারোটা বাজে, প্রচণ্ড রোদ্দুরের তাপ, খুবই কষ্ট হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব খাওয়ানো মেটানোর চেষ্টা করব। কালকে থেকে সকালবেলা বেরোতেই হবে, আরও সকালে একবেলা খাওয়াবো, সকাল সকাল খাওয়াবো।
এটার মধ্যে খেয়ে নে তুই, আমি পাতা পাতা নিয়ে যাবো তারপরে।
কিছুতেই কাজগুলো মিটিয়ে উঠতে পারি না, যে কারণে সকালে বেরোতে পারি না, কিন্তু এই রোদ্দুরে বেরোনো যাবে না, আমরাই অসুস্থ হয়ে পড়বো এবার।
তোর কি অবস্থা? তুই তো একদম বাড়িতে আছিস।
যেহেতু বিকেলবেলা বেরোতে পারছি না, সেহেতু সকালের দিকেই বেরোতে হবে, তাহলে টাইমটা আরও এগিয়ে আনতে হবে। পুজো প্যান্ডেলে গান বাজছে, সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক।
এতগুলো লোক আছে, তুই এতগুলো পাতা দিলি, এতগুলো তো নেই কিন্তু।
হুম, দিয়ে দিলাম। আগের দিন বললে যে পাতায় খেতে দিয়ে পাতা তুলে নিয়ে যাই, তাতেও মানুষ বলছে যে হ্যাঁ এরকম করে খেতে দিচ্ছ নোংরা ভাবে। এইসব অভিযোগ নেওয়া যায়? সবাইকে পাতায় খেতে দিই, পাতা তুলে নিয়ে যাই, তারপরেও ওদেরকে খেতে দেখলেই কিছু মানুষের গাত্রদাহ হয়। এটা একটা মূল মুশকিল। মানুষ খাবে, আনন্দ করবে, রেস্টুরেন্টে যাবে, হোটেলে যাবে, ওদের একটুখানি খেতে দেখতে দেখলেই ব্যাস। আরে খাতা করে দেবো। আরে শোনা, এবার ওরা খাবে, তোমাদের হয়ে গেছে, তোমাদের তোমাদের পার্টি শেষ, এবার ওরা খাবে। না কোনো মারপিট যেন না হয়। চলো চলো চলো, ওদিকে চলো, ওদিকে এসো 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 এসো, আয় আয়, চল চলো।
চলো।
চোদ্দ ও বি তেরো অংশে।
তোমরা কি জানো আজকে শুভ পঞ্চমী?
আগামীকাল মহাষষ্ঠীতে সকাল দশ ঘটিকায় আমাদের পূজা মণ্ডপ পার্শ্বস্থ লাইব্রেরি শেডে
তোমরা কি জানো? হ্যাঁ না, কি হলো তোর?
ছোটদের জন্য বসে আঁকো প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উৎসাহী সকল প্রতিযোগী এবং প্রতিযোগিনীদের অনুরোধ করব সকাল দশটার মধ্যে আঁকার সরঞ্জাম নিয়ে তোমরা উপস্থিত হয়ে যাবে।
না, এই যে থালায় ভাত দেওয়ার পরেও কিছুটা ভাত ছড়িয়ে ছিটিয়ে থাকে, এটুকুনি অস্বীকার করার উপায় নেই, কিন্তু এটুকুও কিছুক্ষণ বাদে থাকে না, ওরা চেটে পুটে খেয়ে নেয়। এবার একটা দুটো ভাতের দানা পড়ে থাকবে না এরকম করে কি কাউকে খেতে দেওয়া সম্ভব? সেই ভাতের দানা দুটোও তো কারোর খাদ্য নয়, পিঁপড়েতে খাচ্ছে নয় পাখিতে খাচ্ছে, কেউ খেয়ে নিচ্ছে। এবার এই দু চারটে ভাতের দানা নিয়েও যদি মানুষের সমস্যা হয় তাহলে আমি কত লড়বো, কাদের কাদের সাথে লড়বো, কি কি বিষয় নিয়ে লড়বো আমি জানি না। আমি এই যে এঁটুলি, যার গায়ে অনেক এঁটুলি হয়েছিল, স্পটন দেওয়ার পরে একটাও এঁটুলি নেই, কিন্তু ওর নামই হয়ে গেছে এঁটুলি। পঙ্কজ দা ওকে এঁটুলি বলে ডাকে। কলেজে এসেছি মূলত লোডশেডিং এর কথা ভেবে,
লোডশেডিং।
কিন্তু আজ ওকে কোথাও পাইনি। ধবলিকে পেয়েছি, ধবলি সারথির কাছে আদর খেতে ব্যস্ত।
চ,
ধবলিকে দিয়েছি, বক্তিকে দিয়েছি।
ওইটা নিয়ে নাও।
এখানে ক্যাট ফুড খাও, ক্যাট ফুড আর ভাত খাও, শুধু ক্যাট ফুড খেয়ে কেউ বেঁচে থাকে নাকি? না, এসো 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 এসো, না তুমি অত দেরি করলে কিন্তু ও খেয়ে নেবে এসে।
ওই কুকুরটার ঘাড়ে কিছু একটা হয়েছে যাতে, হ্যাঁ ওষুধ।
হুম, ঘাড়ে হয়েছে, কিন্তু এখন জিনিসটা একটু শুকিয়ে আসছে। খাও সবাই আনন্দ করে, সুরভি মাসিমণির জন্মদিনের খাওয়া।
মামা
তুমি সেরেছো? একটু একটু সুস্থ হয়েছো? খাও, বেশি করে খাও তুমি। এরকম বাটি হলে খুব সুবিধা, তাই না?
হুম
এ মাটির বাটি, কাগজের প্লেট না দিয়ে মাটির বাটি হলে।
হুম
thank you পঞ্চতপাদি, আমি তোমার প্রোফাইলটা দেখলাম, আমরা কম বেশি একই রকম কাজ করি, সমমনস্ক, তো তা সত্ত্বেও তুমি আমাকে সাপোর্ট করলে, thank you তার জন্য।
এই আরেকজন এসছে রে, আয়। এই আরেকজন পেছনে।
ও আয় আয়। আর তোমার সুরভিকেও অনেক শুভেচ্ছা জন্মদিনের, অনেক ভালোবাসা। ও খুব ভালো থাকুক, ও আমাদেরই মতন, আমি বুঝতে পেরেছি, খুবই ভালোবাসে, তো খুব ভালো থাকুক ও। আজ পঞ্চমী, ওই যে গাড়িতে করে মা দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবাই চলে যাচ্ছে, প্যান্ডেলে চলে যাচ্ছে ওরা। এসো তুমি খেয়ে নাও। সবাই যদি একটু আনন্দে থাকে, সুস্থ থাকে, সবার পেটে যদি একটু খাবার থাকে, তাহলেই তো উৎসবের আসল আনন্দ, তাই না? আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, পঞ্চতপাদি দুটি কুকুরের বাচ্চাকে বাঁচিয়েছেন, রেস্কিউ করে সুস্থ করেছেন। তারা আপাতত শেল্টারে আছে, কিন্তু পঞ্চতপাদি চাইছেন তাদের জন্য ভালো ঘর। ওদের এই বছরের ভ্যাকসিনেশন এবং ডিওয়ার্মিং হয়ে গেছে, নিউটারের দায়িত্বও পঞ্চতপাদি নিতে রাজি, শুধু ওদের জন্য ভালো ঘর দরকার। কেউ যদি নিতে চান জানাবেন।